জোড়পুকুর, আমার নাম জোড়পুকুর মহিবুল ইসলাম।
ভাই, আপনার নাম বলেন। আপনি কি বিএনপি করেন?
আমি বিএনপি করি। ওরা হচ্ছে জোড়পুকুর ইতে বিএনপি মারিছে, মারার পরে আমাদের হুমকি হামকি দিয়েছে, আমাদের বলছে তারা দুনিয়া ছাড়া করবো। এর আগেও তিনবার ওই প্যাম্পলেট নিয়ে গেছিল। আমরা প্রশাসনকে জানিয়েছি, বিভিন্ন মহলে জানিয়েছি, জানার পরে কোনো ই হয়নি। তারপরে ভোটের সময় তারা আবার ওই চক্রান্ত, এক চক্রান্ত আছে, তারা আবার মারছে। বাইরে এটি আপনি প্রশাসনকে জানাচ্ছি যে ভাই আপনারা দেখে যাবেন।
আর হুমকি দিয়ে আমাদের বিভ্রান্ত করছে।
হ্যাঁ, তারপরে হুমকি দিয়ে ভোট আসছে, এই জন্যে তারা ভোটটাকে আন্দোলন করার লাগি এই কাজটা করছে তারা, যাতে।
মারিছে কারা বলতে পারবেন?
এখন আমরা তো রাতের অন্ধকারে মারিছে।
রাতের অন্ধকারে মারিছে। আমরা সকালবেলা উঠে দেখি ওটা
এখন এইভাবে চার বিল মারা হলো।
চারবার মারা হলো।
সেসব কাগজ আমরা ফটোকপি সব ঘরে ঠিক দিয়েছি।
কি ওখানে কি লিখেছে?
এইভাবে দেখে।
আরেকবার আর এবার তো কম আছে, আরেকবার 12-14 জন ছিল।
15টা 16টা পর্যন্ত দেয় এটা।
মানে 5-7 জনের নাম লিখেছে। এটা হলো যে জয় বাংলা লিখেছে, তাই তো?
হ্যাঁ,
জোড়পুকুরিয়া আওয়ামী লীগ।
আমি
আপনারা এটা কিভাবে দেখছেন? হুমকি হিসাবে দেখছেন নাকি?
এখন আমরা কিভাবে দেখবো? এখন এইভাবে হুমকি ছাড়া কি দেখেন
মারি ফেল দিবে, হুমকি ছাড়া কি?
এই দোকানটা কার?
দোকানটায় যে
আপনার কি নাম আপনার? বাবলু। এটা কখন মারিছে জানেন?
না, আমরা জানি না।
এই সকালবেলা উঠে দেখি হবে।
রাত্রে কারা মারি দিত?
রাত্রে এরকম পরপর চার বিল হলো।
চারবার মারা। এ ব্যাপারে আপনারা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, এভাবে নেতাদের জানিয়েছি।
নেতারা কি বলছে?
নেতারা এবারে বেলুয়ার সেন্টু ওই আপনাদের থানাক জানিয়েছে, আপনাদের জানাইলো। নেতাদের এখনো হয়তো বলিনি, এখনো বলিনি।
আপনাদের কি কারোর সন্দেহ হয় যে কারা করতে পারে এটা?
এখন গেলে আমি লীগরা ছাড়া আবার কারা করবে?
ধরতে পারেন রাইতে মারতে কখন মারে।
ধরতে পারিনি। আর এই দেখি যে ওরা ছাড়া আবার কারা করবে, কথাটা বলবেন।
আওয়ামী লীগটা করেছে এরকম ধারণা।
হ্যাঁ, তাই তো, ওরাই তো করছে, নাইলে করবে।